আজকে আমরা কিভাবে স্মার্ট স্ট্র্যাটেজির সাহায্যে bangla unseen passage কে কিভাবে খুব দ্রুত এবং টাইম সেভিংস এর মাধ্যমে সেভিংস করে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসিতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। bangla unseen, যাকে বলা হয় বোধ পরীক্ষণ। হ্যালো বন্ধুরা, আমি পার্থ, প্রাথমিক টেট দু হাজার পঁচিশে আপনাদের স্বাগত। bangla unseen ভাবছো এখানে আর কি শিখবো, তাই তো? আমরা সবাই পারি, তাই না? আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। কিন্তু একটা জিনিস মনে রাখবো বন্ধুরা, কোশ্চেনের প্যাটার্ন পুরো পাল্টেছে। এখন আর আগের মতো পুরো ডাইরেক্ট কোশ্চেন আর দেয় না। এখন কোশ্চেনের স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ হয়েছে। কোশ্চেন স্ট্র্যাটেজি যদি ভালোভাবে বুঝতে হয় তাহলে কোশ্চেনকে চারটে ভাগে ভাগ করো। যেরকম হচ্ছে ডিরেক্ট কোশ্চেন আসছে, আবার কি আসছে ইনডাইরেক্ট কোশ্চেন আসছে, তার সাথে কি হচ্ছে বাংলা ব্যাকরণ কিছু থাকছে, আর শব্দের অর্থ যা। এটাও খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র solve করলেই হবে না, খুব দ্রুততার সাহায্যে কিভাবে এবং সময় বাঁচিয়ে যা বাকি যে পনেরো নম্বর থাকছে সেটা যাতে সেটা solve করার জন্য আরো সময় পাওয়া যায়, তার জন্য আমাদের আগে থেকে ভাবতে হবে। এটার প্যাসেজের প্যাটার্নটাকে ভালো করে বুঝতে হবে। আবার এর সাথে আবার কিছুটা কোশ্চেন থাকছে, যেরকম কোন পাঠ্যাংশের অন্তর্গত বা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত যদি কোনো কিছু থাকে, মানে কোনো চ্যাপ্টার থাকে, তাহলে সেগুলোর সম্পর্কে। তাহলে যদি আমরা প্যাসেজটাকে ভাগ করি, আমরা চারটে ভাগে ভাগ করি, কিভাবে solve করবো খুব তাড়াতাড়ি চারটে স্ট্র্যাটেজির সাহায্যে। স্টেপ ওয়ান, আমাদেরকে কি করতে হবে, ভালোভাবে কেয়ারফুলি প্যাসেজটা পড়তে হবে, কোনো কিছু ভাবার দরকার নেই, জাস্ট কিওয়ার্ড গুলো মনে রাখতে হবে। তারপর স্টেপ টু, আমাদের কি করতে হবে, এই প্যাসেজটাকে খুব ভালোভাবে পড়তে হবে, খুব ভালো। এবার যে কিওয়ার্ড গুলো যেগুলো আমরা মনে রেখেছিলাম কোশ্চেনটাকে পড়ার পরে, প্রথমে তাহলে কি করছি আমরা কোশ্চেনটা, এটার কোশ্চেন যেটা থাকবে সেটাকে আমরা তাড়াতাড়ি একটা চোখ বুলিয়ে নেবো। তাতে কি করবো, আমাদের বাকি কিছু মনে রাখবো না, শুধু ওই কিওয়ার্ড গুলো, কোশ্চেনের যে কিওয়ার্ড গুলো সেগুলো আমরা মনে রাখবো। এবার ওই কিওয়ার্ড গুলোকে যখন প্যাসেজটা পড়বো, সেগুলো প্যাসেজের নিচে নিচে ওই কিওয়ার্ড গুলোকে আন্ডারলাইন করবো। তাতে কি হবে, আমরা যখন কোশ্চেনটা solve করবো খুব তাড়াতাড়ি ওগুলো আমাদের বেরিয়ে আসবে, এমনকি আন্ডারলাইন ওয়ার্ড গুলো চোখে পড়বে তাড়াতাড়ি। তাহলে বারবার রিপিটেডলি ওই প্যাসেজটাকে পড়তে হবে না। স্টেপ থ্রি কি করবো আমরা, এবার কোশ্চেন solve করার যখন পালা আসবে তখন আমরা ওখানের সাথে মিলিয়ে নেবো। তাতে কি হবে, তাড়াতাড়ি আমরা যখন আন্ডারলাইন করেছিলাম তাহলে খুব সহজে হয়ে যাচ্ছে। এবার স্টেপ ফোর কি, এরপরও কিছু কোশ্চেন থাকবে যেগুলো ইনডাইরেক্ট, সেগুলো আপনার কি করতে হবে, ট্রিকি টাইপের কোশ্চেন। যেরকম আমি একটু পরে যখন পিডিএফটা নিয়ে আপনাকে আলোচনা করব, একটা অনুশীলনী আছে আমাদের কিছু কোশ্চেন অ্যান্সার, সেগুলো আমরা যখন আলোচনা করবো তখন এটা সম্পর্কে জানবো। এইভাবে অভ্যেস করলে এবার এরপরেও কিছু অসুবিধা হয়, কিন্তু এইভাবে অভ্যেস করতে থাকলে UNSEEN.
বন্ধুরা, হ্যাঁ, একটু আগে যেটা বলছিলাম যে আমরা বোধ পরীক্ষণ নিয়ে যেটা আলোচনা করছিলাম, অ্যাকচুয়ালি প্যাসেজ solve না করলে তো ব্যাপারটা ঠিক ক্লিয়ার হবে না। তা আমরা চলো একটু প্যাসেজ solve করা যাক, দেখা যাক কতটা কি করা যায়। আমরা সরাসরি চলে যাচ্ছি বোধ পরীক্ষণ টেস্ট। এখানে দেখো আমি প্রথমে কি বলেছিলাম, ফার্স্ট আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিওয়ার্ডগুলো কিওয়ার্ডগুলো একটু দেখে নিতে, কোশ্চেনটা একটু দেখে নিতে হবে। কোশ্চেন কি বলেছে দেখো, লেখকের বালিকা বধূর নাম কি? তাহলে এখানে কিওয়ার্ড কোনটা? বালিকা বধূ। দেখো বালিকা বধূ হচ্ছে কিওয়ার্ড। এখানে এটাকে যদি আমরা আন্ডারলাইন করি, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড বালিকা বধূ। দ্বিতীয় কোশ্চেন দেখো, রজনীকে চিনি পাতা দই কে বলেছিলেন? তাহলে এখানে কিওয়ার্ড কোনটা? আমরা চিনি পাতা দই, এটা হচ্ছে এটা কিওয়ার্ড, চিনি পাতা দই। আবার দেখো সন্ধি বিচ্ছেদ, এটা তো ব্যাকরণের কোশ্চেন হয়ে গেল, এটা আলাদা থাকলো, এটা যখন আমরা পরে solve করছি বলছি। এবার বলেছে দেখো চার নম্বর কোশ্চেন, লেখকের বোনের নাম কি? তাহলে এখানে কে যিনি বলছেন কার নাম বলেছে? লেখকের বোন। ওকে, তারপরে দেখো আশীর্বাদ কি সমাস? আচ্ছা, ব্যাকরণের খুব অনেকগুলো কোশ্চেন আছে, ব্যাকরণগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। এরপরে যে ভিডিওটা আমরা নিয়ে আসবো সেখানে কিছু আমরা ব্যাকরণ সম্পর্কে কিছু, বাংলা ব্যাকরণ সম্পর্কে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব এবং সেটা সম্পর্কে কিছু জানবো আমরা। এবার আরেকটা আট নম্বর কোশ্চেন দেখো, বিয়ের সময় লেখকের বয়স কত ছিল? তাহলে আমাদেরকে জানতে হবে লেখকের বয়স, লেখকের, তাহলে এই কিওয়ার্ডগুলো আমাদেরকে মনে রাখতে হবে। অঙ্কে কার মাথা সাপ ছিল, তাহলে কিসে এখানে কিওয়ার্ড দেখো, অঙ্কে, অঙ্কে কার মাথা সাপ ছিল, এইগুলো কিওয়ার্ডগুলো দেখলাম। এবার আমরা কি করব, এবার আমরা দেখে নেব কি বলেছিলাম স্টেপ টু। তাহলে স্টেপ ওয়ান কি হলো? স্টেপ ওয়ান হলো কিওয়ার্ডগুলো কি বলেছে ফার্স্ট, ওকে পড়া যাক প্যাসেজটা। আমার বালিকা বধূর নাম ছিল রজনী। দেখো কিওয়ার্ডটা যেই পড়েছিলাম এখানে বালিকা বধূ, এটা আমার চোখে চলে এলো। আমরা কি করলাম, এটার নিচে একটা আন্ডারলাইন করে দিলাম, সেকেন্ড স্টেপ। এবার তারপর করেছে ডাকনাম চিনি, তার কি নাম? ডাকনাম চিনি। পিতৃগৃহে তাহার ডাকনামের চলটাই বেশি ছিল, এমনকি আমাদের বিবাহের সময় কন্যাপক্ষ যে রুমাল পদ্ম ছাপিয়াছিল তাহাতে নলিনী দিদি তাহার আশীর্বাদে রজনীকে চিনি পাতা দই বলেছিল। তাহলে দেখো চিনি পাতা দই কিওয়ার্ডটা কি সুন্দর না?
এগুলো আমাদের খুব তাড়াতাড়ি চোখে চলে আসছে, চিনি পাতা দই। এবার কি বলেছে, বিবাহের সময় রজনীর বয়স চতুর্দশ বছর হয়েছিল। তাহলে এই কিওয়ার্ড আমরা পাইনি, বিবাহের সময় রজনীর বয়স। আমাদেরকে বলেছিল লেখকের বয়স কত ছিল। বলা প্রয়োজন, আমার পিতা মহাশয় বাল্যবিবাহের ঘোরতর বিরোধী ছিলেন, ফলে ত্রয়োদশ বছর পর্যন্ত এই কার্য হওয়ার উপায় ছিল না। তাহার সিদ্ধান্ত বাল্যকালটাকে বড়জোর ত্রয়োদশ বছর পর্যন্ত টানা যায়, তাহার পর কিশোর। নিজ কন্যার ক্ষেত্রেও পিতা ঠাকুর নিয়মটি রক্ষা করিয়াছিলেন। চন্দ্রার স্বামীর নাম শরৎ। তাহলে চন্দ্রার স্বামীর কি নাম? শরৎ। এটা কি চন্দ্রাকে লেখকের বোন। সে শহরে ছেলে, আমার অপেক্ষা বয়সে সামান্য বড়। শহর শরৎ শহরে স্কুলে ম্যাট্রিক ক্লাসে পড়ে। অঙ্কে তাহার মাথা খুব সাফ ছিল। তাহলে কিসে ছিল? অঙ্কেও তাহার, দেখো এই কিওয়ার্ডটা আমরা দাগ দিয়েছিলাম আগে, তাহলে অঙ্কে তাহার মাথা খুব সাফ ছিল। ম্যাট্রিক পরীক্ষার পর বাঁকুড়া খ্রিস্টান কলেজে রাখিয়া তাহাকে সায়েন্স পড়ানো হইবে, গুরুজনদের এরূপ অভিলাষ ছিল। সেকেন্ড ক্লাসে পড়িবার সময় আমার বিবাহ হয়। আমার বয়স তখন ষোলো। তাহলে দেখো কে বলছে? লেখক। আমার বয়স বলতে লেখক। তাহলে লেখকের বয়স কত ছিল? ষোলো বছর। বিবাহ হয়েছিল ফাল্গুন মাসে। চন্দ্রার বিবাহের পরক্ষণ পক্ষকাল পরেই মনে পড়িতেছে আমার বিবাহের দিনটিতে অতি প্রত্যুষে ঘুম হইতে উঠিয়াছিল। খুব দ্রুত আকাশ সাদা হইয়া গিয়াছিল। ফাঁকা মাঠ ও তৃণাচ্ছাদিত ঘাসে ফাল্গুনের শিশির পড়িয়া গ্রাম পথপ্রান্তর বড় কমল দেখাইতেছিল। আম জাম শিশু গাছের আশ্রয় ছাড়িয়া পাখিগুলি উড়িয়া যাইবার পূর্বে অনেকক্ষণ ডাকাডাকি করিয়াছিল। সূর্যোদয়ের সময় আমার স্নান পর্ব চলিতেছিল এবং একটি ভোরের কোকিল কুয়াতলার পাশে নিম গাছে বসিয়া মধুর কণ্ঠে ডাকিতেছিল। এই আমাদের বোধ পরীক্ষণ প্যাসেজটা হয়ে গেল। এবার কোশ্চেন solve করা যায়। থার্ড স্টেপ দেখো, আমরা থার্ড স্টেপে চলে গেলাম। এখানে কি বলেছে দেখো, তাহলে উত্তরগুলো দেখো কি সোজা। লেখকের বালিকা বধূর নাম কি ছিল? তাহলে বালিকা বধূর নাম কি ছিল বলো? বালিকা বধূর নাম আমরা কি দেখলাম? বালিকা বধূর নাম ছিল রজনী। তাহলে একটা উত্তর হয়ে গেল। রজনীকে চিনি পাতা দই কে বলেছিল? চিনি পাতা আমরা আন্ডারলাইন করেছিলাম, দেখো চিনি পাতা আন্ডারলাইন করেছিলাম। এখানে কি হলো? চিনি পাতা দই কে বলেছিল তাকে? নলিনী দিদি। খুব তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে উত্তরগুলো। এবার লেখকের বোনের নাম কি ছিল? তাহলে লেখকের বোনের নাম কি ছিল? আমরা এখানে দেখলাম চন্দ্রা। লেখকের বোনের নাম ছিল চন্দ্রা। চন্দ্রার স্বামীর নাম কি ছিল? দেখো ওখানেই ছিল, চন্দ্রার স্বামীর নাম ছিল শরৎ। বিয়ের সময় লেখকের বয়স কত ছিল? দেখো বিয়ের সময় লেখকের বয়স কত ছিল? ষোলো বছর। আমরা দেখলাম এখানে বিয়ের সময় লেখকের বয়স ছিল কত? ষোলো। তাহলে উত্তরগুলো করতে কি সোজা হচ্ছে না? অঙ্কে কার মাথা সাপ ছিল? অঙ্কে কার মাথা সাপ ছিল? শরতে চন্দ্রার স্বামী। আচ্ছা, এবার আমরা ব্যাকরণ পাঠটাতে চলে যাই। দেখো প্রত্যুষ, প্রত্যুষ শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে?
বলো? অ্যাকচুয়ালি সন্ধি বিচ্ছেদ সম্পর্কে আমাদেরকে তার মানে কিছু জানতে হবে। তাহলে দেখো কোশ্চেনের প্যাটার্ন কি কি থাকছে। দেখো আমাদেরকে ব্যাকরণে কি কি জানা দরকার। ব্যাকরণে অনেকগুলো বিষয় আমাদেরকে জানতে হবে। বাংলা ব্যাকরণে কি কি জানতে হবে দেখো, সন্ধি জানতে হবে, এক হচ্ছে সমাসও জানতে হবে, কারক, বিভক্তি, প্রত্যয় নির্ণয়, পদ পরিবর্তন, গদ্যরূপ, পদ্যরূপ, এগুলো সম্পর্কে জানতে হবে। প্রস্তুত প্রত্যেক শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে দেখো, চার কত নম্বরের কোশ্চেন এটা, প্রস্তুত তিনে, তিনের খ, প্রত্যি যুক্ত উস, এটা হচ্ছে প্রত্যুষ। এরপর কি বলেছে দেখো, বিয়ের রুমাল পদ্য কে ছাপিয়েছিল? আচ্ছা এই একটা কোশ্চেন আমরা মিস করে গেছি, রুমাল পদ্য, গল্পটা আমরা ফুল করব। রুমাল পদ্য আমরা একবার দেখে নিই, এই জন্য আন্ডারলাইন করতে হয় যাতে খুব তাড়াতাড়ি দ্বিতীয়বারে। রুমাল পদ্য ছাপিয়েছিল নলিনী দিদি। বিয়ের রুমাল পত্র বলেছে এখানে, রুমাল পদ্য ছাপিয়েছিল, এই যে আমরা মিস করে গেছি। কন্যাপক্ষ যে রুমাল পদ্য ছাপিয়েছিল, পার্থিব কে ছাপিয়েছিল তাহলে পার্থিব, রাহাতে নলিনী দিদি, ওর নাম চিনি পাতা দই। তৃণাচ্ছিদ, তৃণাচ্ছিদ সন্ধি বিচ্ছেদ কি আছে দেখো দশের কোশ্চেনটা, তৃণ যুক্ত আচ্ছাদিত, তৃণাচ্ছিদ। এইভাবে solve করলে মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি দিয়ে আমরা solve করতে পারি কোশ্চেন। এমনকি কিছুটা সময়ও বাঁচবে, যাতে আমরা কিছুটা সময়ও বাঁচে, যাতে করে আমরা পরবর্তী যে কোশ্চেনগুলো থাকে সেগুলোতে একটু বেশি করে সময় পাওয়া যায়। এভাবে অ্যাকচুয়ালি আমাদের solve করা উচিত। ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।